Hello guys, welcome back to my channel Miss Mili Vlog's. তো আজকে একটা দুর্দান্ত জিনিস, মানে আজকে একটা আমি দুর্দান্ত জিনিস তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো তোমরা বাড়িতে প্রতি মানে সবাই বাড়িতে তোমরা যে টবে চারা, ছোট ছোট চারা গাছ লাগিয়েছো, তো সেই বিষয়ে আমি কিছু আজকে মানে বলবো বা এমন একটা টিপস তোমাদেরকে দেব। তো এটা কন্টিনিউ যদি ব্যবহার করো বা এটা যদি দিতে থাকো তাহলে মানে গাছের চেহারা মানে একদম যদি ছোট্ট গাছ বা মানে ভালো একটা গাছটার চেহারা ভালো হচ্ছে না, মানে কেমন একটা হয়ে যাচ্ছে, তাহলে সেই গাছটা দেখবে আস্তে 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 কত সুন্দর হয়ে যাবে বা দেখতে খুবই সুন্দর হবে গাছটা। তো সেটা কিন্তু একদম তোমাদের সার বা কোনো কীটনাশক ওষুধ কোনো কিছু ব্যবহার করতে হবে না, আর সার তো একদম ব্যবহার করতে হবে না। তোমরা দেখবে সার না ব্যবহার করেও গাছের চেহারা পুরো এখান থেকে এখানে যাবে, ঠিক আছে? মানে ছোট থেকে ধার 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 করে বড় হয়ে যাবে, মানে অনেকটা বড় হয়ে যাবে, আর গাছের চেহারাটা বেশ সুন্দর আসবে। তো আজকে সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব। বা এটা হচ্ছে কিনতে হবে না যে তুমি বাজারে গিয়ে টাকা খরচা করে কিনে নিয়ে আসবে, তো বাজারে গিয়ে টাকা খরচা করে একদমই কিনতে হবে না, এটা ঘরেরই আছে। তো ঘর থেকেই তোমরা এই জিনিসটা নিয়ে তোমরা গাছের গোড়ায় সপ্তাহে একবার করে দেবে, দেখবে গাছের চেহারা একদম অন্যরকম হয়ে যাবে। তো আমি এখানে টবে ছোট ছোট চারা গাছ লাগিয়েছি। চারা গাছে মানে বুঝতেই তো পারছো, মানে নিজের বাড়ি না ভাড়ার বাড়ি, তবুও তো ইচ্ছা হয় গাছ লাগানো সবাইয়ের, আর গাছ লাগানো কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। তো গাছ লাগাতে কার না ইচ্ছা হয়, সবার ইচ্ছা হয়। আর বিশেষ করে আমার হাজব্যান্ডের তো গাছ লাগানোর প্রতি খুবই নেশা, মানে খুবই নেশা, মানে খুবই নেশা। ও যেখানে যায় সেখান থেকে একটা করে গাছ নিয়েই ঘরে আসে। তো অনেকগুলো টব কিনেছি, টবে ছোট ছোট মানে চারা এনে কিনে এনে সেগুলোকে বসিয়েছে বা লাগিয়েছে। তো সেগুলো তো সবসময় সার বা সব সময় কীটনাশক ওষুধ ব্যবহার করা যায় না, তো আমি নিজে থেকেই এগুলো করি। তো আমার গাছের চেহারাটা এখন একদম খারাপ হয়ে গেছে, সেটা একটু আমি একটু চেহারাটা অনেক দিন আমি মানে এটা দিই না, আর আমারই গাফিলাতির জন্য। তো যাই হোক, আমি তোমাদেরকে আজকে যেটা দেখাচ্ছি সেটা তোমরা আজকে দেখো আর জিনিসটা কি দিচ্ছে আমি গাছের গোড়ায়। তোমরা সপ্তাহে একদিন দেবে, আর সেই জিনিসটা আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসবো, শেয়ার করব। তো কিভাবে দেবে বা সপ্তাহে কতদিন দিতে হবে, কিভাবে জল দিতে হবে সব কিছু দেখিয়ে আমি আজকে দেবো। গাছের চেহারা আজকে আমি দেখাচ্ছি, তারপরে এক সপ্তাহ বাদে তোমাদেরকে আবার ভিডিও করব, দেখাবো, তখন দেখতে পাবে গাছের চেহারা কত সুন্দর হয়েছে। তো একটুখানি অপেক্ষা করতে হবে।
তো দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে এসেছি, তোমাদেরকে এটা শেয়ার করব। তো এখানে যত আমি সবজি কেটেছি সব সবজির খোসা কিন্তু একদম তোমরা ফেলে দেবে না, পুরো সবজির খোসাগুলো সবই রেখে দেবে। আর এই খোসাগুলো মানে ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এইগুলোই গাছের গোড়ায় দিতে হবে। গাছের গোড়ায় দিলে মানে নিয়মিত জল দিতে হবে। জল দিয়ে তারপরে তোমরা যদি দেখতে চাও তো তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো গাছ কোথা থেকে কোথায় গিয়ে পৌঁছায় বা কত সুন্দর দেখতে হয়। তো এখানে আমি বিভিন্ন রকমের দেখো সবজি, এখানে ফুলকপি, বাঁধাকপি বা আলুর খোসা কোনো কিছু কিন্তু ফেলেনি, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এগুলো আমি গাছের গোড়ায় দেবো। তো গাছের গোড়ায় দিয়ে জল দেবো। আর গাছ আমি তারপরে এক সপ্তাহ পরে তোমাদেরকে দেখাবো, দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর হয়। এইগুলো থেকেই মানে আস্তে আস্তে পচে পচন ধরে মানে কীটনাশক একটা মানে জৈব পদার্থ তৈরি হবে, বা এটা গাছের গোড়ায় দিলে তখন মানে একটা মানে খুবই সারের কাজ করবে, সারের থেকেও ভালো কাজ করবে। এগুলো পছন্দ হলে তখন তো মানে এইগুলো সারের মতনই কাজ করবে, জৈব পদার্থ হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে দিচ্ছি, দেওয়ার নিয়মটাও তোমরা দেখে নাও, বা দিয়ে কিভাবে জল দিতে হবে, কিভাবে কি করতে হবে সব কিছুই তোমাদেরকে শেয়ার করছি। তো এখন আমি এগুলোকে নিয়ে যাব গাছের ওখানে। তো আমার গাছগুলোর চেহারা কেমন তোমাদেরকে দেখাবো, আর এক সপ্তাহ পরে কেমন হয় সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো চলো এখন তাহলে যাওয়া যাক গাছের ওখানে। আর গাছগুলো আগে আমি তোমাদেরকে দেখিয়ে নেবো কি কি গাছ লাগানো হয়েছে এখানে টবের মধ্যে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আমার বাগানের দিকে যাচ্ছি, যেখানে আমি চারা গাছগুলো লাগিয়েছি। তো এক বালতি জল নিয়েছি আর হাতে নিয়েছি যে হ্যাঁ মানে আমি সবজি কেটে যেগুলো রেখেছিলাম সবজির খোসা সেগুলোই নিয়ে নিয়েছি। আর এক বালতি জল নিতে হবে, মানে পরে ওগুলো দিতে হবে, সবজির খোসাগুলো আমি প্রথমে দেব। তো এখানে দেখো আমার ছোট্ট বাগান, আর টবে ছোট্ট ছোট্ট সব গাছগুলো লাগানো। তো অনেকদিন এদেরকে একটু দেখাশুনো করা হয় না, তো তাই জন্য গাছগুলোর চেহারা একটু খারাপ হয়ে গেছে। তো এখন এদেরকে একটুখানি মানে তদবির করলে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। আর অনেকদিন জল সারটা ঠিক মতো দেওয়া হয় না, তো আমি অনেক দিনই আগে দিয়েছি, তো তখন গাছের চেহারাগুলো এরকম ছিল না, এখন মানে অনেক দিন দেওয়া হয় না তো তাই জন্য। তো এখানে দেখো আমি কি কি গাছ লাগিয়েছি সেগুলো আমি এখন তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো এখানে আছে দেখো গোলাপ গাছ, এই গাছে কিন্তু ছোট ছোট গোলাপ প্রচুর হয়েছিল এক সময়, তো এখন তো গোলাপের সিজন না, গোলাপটা নেই এখন। এখানে জবা ফুল গাছ আছে, তো এখানে জবা ফুল গাছের আমি ডাল ভেঙে এনে এখানে দিয়েছিলাম, তো দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে আছে দুটো জবা ফুল গাছ লাগিয়েছি, কারি পাতা গাছ এখানে।
আর এখানে গন্ধরাজ ফুল, এটা তো গন্ধরাজ ফুলের কিন্তু কুঁড়ি এসে গেছে, কিন্তু বুঝতেই পারছো একটু এদেরকে তদবির না করলে, যত্ন না করলে এরা ঠিকঠাক মতো মানে আবার ফুল দেবে সেটা মানে এদেরকে একটু যত্ন নিতে হবে এখন, তারপরে ফুল হবে। এখানে আছে পুঁইশাক গাছ, ওদিকে আছে অপরাজিতা, মানে দুই রকম ফুল হয়। পুঁইশাক গাছে দেখো পুরো ডিম এসে গেছে, মানে এগুলো বিটুলি বলে, পুঁইশাকের বিটুলি, আবার অনেকে ডিম বলে। তো যাই হোক, পুঁইশাক গাছে পুঁইশাকের বিটুলি এসে গেছে। আর এখানে নিচে আছে দেখো গন্ধরাজ ফুল আছে, এটা হচ্ছে গন্ধরাজ ফুল, এখানে লাগিয়েছিলাম বর্ষাকালে, বেশ গাছগুলোর চেহারা খুব সুন্দর ছিল। আর এখানে আছে অ্যালোভেরা গাছ, আর এখানে মানে এক ধরনের পাতাবাহার গাছের মতো, গাছটার নাম ঠিক আমি বলতে পারবো না। তো এখানে এই ছোট ছোট গাছগুলো লাগিয়েছি। তো এই গাছগুলোকে দেখো, এই যেমন চেহারা দেখছো এর চেয়েও ভালো চেহারা ছিল। তো তোমরা বাড়ি যে সবজিগুলো কাটো সেই সবজিগুলো কেটে তার খোসাগুলো যেগুলো মানে ফেলে দাও বা নষ্ট করে দাও সেগুলো ফেলবে না কোনো দিন। তো এখানে দেখো মানি প্লান্ট গাছটা খুবই সুন্দর লেগেছে। এটা আমি মানে দড়ি টানিয়েছিলাম এখানে জামা কাপড় দেওয়ার জন্য, তো ওদেরকে মানে ওঠার জায়গা পাচ্ছে না, আমি ওখান থেকেই তুলে দিয়েছি। তো ওই দড়ি বেয়েই ওরা যাচ্ছে। তো এখন আমি সব গাছগুলো তোমাদের একে একে দেখিয়ে নিলাম। এটা হচ্ছে অপরাজিতা গাছ, কিন্তু অপরাজিতা গাছটা একদম হলুদ হয়ে গেছে। তো দুই রকমের ফুল হয়, সাদা ফুল আর অপরাজিতার যে মানে হালকা নীল মানে ব্লু কালার যেটা সেটা। তো এখন ফুল নেই এখানে। তো আমি হাতে একটা দেখো ক্যারি বেঁধে নেবো। তো হাতে একটা ক্যারি বেঁধে নিলাম, নিয়ে আমি 2-3 দিন ধরে রেখেছি, তো একটু মানে ইয়ে হয়ে গেছে, পচন ধরে গেছে, তাই জন্য আমি এরকমভাবে নিয়েছি। নিয়ে ঠিক দেখো আমি যেভাবে দিচ্ছি তোমরাও কিন্তু সেইভাবে দেবে গাছের গোড়াতে, এভাবে একটু চেপে চেপে দেবে। দিয়ে বেশ এই জিনিসগুলোতে কিন্তু একদম জৈব সারের কাজ করবে। পচন যখন পচে যাবে, পচন ধরবে, বিভিন্ন রকমের সবজির খোসা এগুলো, তো এগুলো সত্যি সারের থেকেও ভালো কাজ করবে। তোমরা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে বা এই টিপসটা দেখে তোমরা এইভাবেই দেবে যদি বাড়িতে টবে চারা গাছ থাকে। তো দেখবে, আমি বলছি এক সপ্তাহের ভিতরে তোমরা অন্যরকম দেখবে পুরো গাছের চেহারাটা। তো এখানে এখন আমি দেখো গাছগুলোকে এইভাবেই দিয়ে দিচ্ছি, সব গাছের গোড়াতেই দিতে হবে সুন্দর করে। তো গাছের গোড়াগুলোতে বাজার থেকে নিয়ে আসা সার যে কাজ করবে তার থেকে আমার মনে হয় ভালো কাজ করবে। তো এগুলো তো সমস্ত রকমের সবজির খোসা একসাথে মেশানো আছে, আর এগুলোকে যখনই গাছের গোড়াতে দেবে তখন কিন্তু প্রতিদিন অল্প অল্প করে জল দেবে। অল্প অল্প করে জল দিলে তাহলে কি হবে বলো তো, এগুলো কি আস্তে আস্তে পচন ধরবে, পচন ধরে কিন্তু একটা সুন্দর জৈব সারে পরিণত হবে। তো
আমি আজকে দিচ্ছি এগুলোকে, আর আজকে দিয়ে কিন্তু আমি অল্প অল্প করে জল দেবো। তো রাতের বেলায় এগুলো পচন ধরবে, পচন ধরে গেলে তারপরে কিন্তু আবার কালকে আমি এরকম অল্প অল্প করে জল দেবো। প্রতিদিন দিতেই থাকবো, মানে বেশি পরিমাণে না দিয়ে অল্প পরিমাণে, কেননা এগুলো তো আস্তে আস্তে পচন ধরাতে হবে, এই জন্যই আমার অল্প অল্প করে জল দিতে হবে যেন এগুলো মাটির সাথে মিশে যায়। তো এইভাবেই তোমরা বাড়িতেই সার তৈরি করতে পারো গাছের জন্য, আর সুন্দরভাবে গাছগুলোকে তোমরা বাঁচাতে পারো বা সুন্দরভাবে একটা গাছের চেহারাও তৈরি করতে পারো। তো আমি এখানে সব গাছগুলোকে দেওয়া হয়ে গেছে, অল্প অল্প করে দিয়েছি। আমার এখানে অনেকগুলো টব আছে, তো অনেকগুলো টবে আমার অনেকগুলোই মানে সবজির খোসা লাগবে। তো 3-4 দিন ধরে এগুলো আমি জোগাড় করে করে রেখেছি। তো অল্প অল্প করে যা দিয়েছি এগুলোই আমার হয়ে যাবে, আবার পরে লাগলে আবার পরে দিয়ে দেবো। তো দেখো আমি সুন্দর করে গোড়ায় দিয়ে দিলাম। তো এইভাবে এখন দেওয়া হয়ে গেছে। এখন এক বালতি জল এনেছিলাম, সেই জলটাকে আমি অল্প অল্প করে দেব। আর তো আমার এখানে সব কিছুই দেওয়া হয়ে গেছে, জলটাও আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি পুরো এখানে টবে সমস্ত টবগুলোতেই দেওয়া হয়ে গেছে, আর সমস্ত টবেই আমার যে সবজির খোসাগুলো রেখেছিলাম সবটাই হয়ে গেছে মোটামুটি করে। তো এখন একটু একটু করে জল দিয়ে দেবো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন
আর লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর অবশ্যই একটা করে লাইক করে দেবে। তো তোমাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও করতে অনেক উৎসাহ যোগায়। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আর বারবার করে বলছি নতুন বন্ধুদেরকে, তোমরা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপলোডের নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিও শেষে আমি যে কথাটা বলে থাকি, তোমরা কিন্তু সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে ভিডিওটা আমার আজ এই অবধি, টাটা।